মেন পূজারি। Hello everyone, good evening. আজকে একটা সুন্দর একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা জানেন প্রায় দীর্ঘ এক মাস হতে চললো আমি কোনো ইউটিউবে ভিডিও পোস্ট করিনি। তো আমার কিছুটা টাইম ছিল না বলতে গেলে, এই কলেজের চাপ, এই সব কিছু শুরু করে তো আমি কখন ভিডিও বানাবো তার একটা ভিডিওর নির্দিষ্ট টাইমও দেখতে পাচ্ছিলাম না। আর আজকে একটা ডিফারেন্ট কন্টেন্ট হতে চলেছে। আর swarasati পুজো হয়ে গেছে প্রায় দশ থেকে পনেরো দিন, আর আমাদের দশ থেকে পনেরো দিনের মধ্যে তার মধ্যে এইচএস ছিল, তার বিভিন্ন কারণে আমাদের ঠাকুরের বিসর্জনটা হয়নি। তো আজকে আমাদের দশ থেকে পনেরো দিন পর আবার সেইটা আমাদের বিসর্জনটা হবে বেসিক্যালি। আর আমি প্রথমে এই ঠাকুরের ভিডিও দিয়েই আমার আজকে ব্লগটা শুরু করব। আমাদের প্যান্ডেল থেকে জাস্ট কিছুটা দূরে আমাদের ওখানে বক্সের সেট আপ রয়েছে, এস এম sound রয়েছে। আজকের sound যেটা পুরো পাড়া এলাকা কাঁপাবে বলা যেতে পারে, এস এম sound. এক্ষুনি জাস্ট মিটারে দিতেই মিটারটা উড়ে গেল।
It's alright. To the party, let's go, yo, yo. Get down tonight. The beat's alright.
তো বক্সের আওয়াজটা শুনলেনই। তো এবারে আমি দেখাবো যে এস এম সাউন্ডের যে মালিক রয়েছে, মালিক নয় ঠিক বলা যেতে পারে আমাদের মানে যারা কন্ট্রোল করে আর কি, তাদেরই কথা বলা হচ্ছে। এখানে আমাদের সাইডেই রয়েছে লিটন দাদা। আর এবার আমি দেখাবো আমাদের ফিস্টের রান্না কোথায় হচ্ছে। আর রান্নাটা ঠিক এই সাইডেই হচ্ছে, আমাদের বাড়ির ঠিক পাশেই বলা যেতে পারে একদম। আর আমি এখানে রান্নার কাছেই চলছি। দেখাবো যারা পূজারি রয়েছে, আজকের ফিস্টের পূজারি বলতে গেলে মহিলা কমিটির সব মহিলা সদস্যরা রয়েছে, বাড়ির কাকিমা বৌদি, মানে আমার মাইমাই হবে সবাই বলা যেতে পারে, because এটা আমার মা বাড়ি। তো আমার এখানে মাইমাই বলা যেতে পারে, সবাই একসাথে রান্না করছে। তো আমি জাস্ট দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করবো। আমাদের মেন পূজারি বলা যেতে পারে, একদম হেসে আট আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছে। আর এখানে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে এখন? এখন পেঁয়াজ কষা চলছে, ঠিক আছে। আর এর পাশে এইসব সহপূজারি বলা যেতে পারে, এখানে সহপূজারি, ওখানে বড় মাইমা রয়েছে, বড় মাইমা, ঠিক আছে, সব মাইমাই বলা যেতে পারে।
अच्छा।
আর এখন আদা যাচ্ছে, আদা আদা তো রসুন, আচ্ছা রসুন যাচ্ছে কড়াইতে। আর এই সাইডে চাল দেওয়া হচ্ছে, মানে ভাত হবে, ভাতের জন্য চাল। Full total full night totally মস্তি হতে চলেছে। তো আজকে আমরা আমাদের সাথে থাকুন, মানে আমারই সাথে থাকুন, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর কি কি কোথায় হচ্ছে আমি ফুল ভিডিও দেখাবো, প্রথম থেকে কি কি হচ্ছে এখানে। এদের তো আহ্লাদে আটকানা উল্লাস উল্লাস একদম ফেটে পড়ছে বলে। আজকে নাচ থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে সব ভিডিও, পুরো সব জিনিসটা এই ভিডিওতে দেওয়া থাকবে। আর এর জন্য আমার সাথে থাকতে হবে।
আর ভিডিওটা দেখলে জাস্ট ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share তো করতে ভুলবেন না। থোলা রয়েছে, এই থোলার মধ্যেই ক্যাশ। আর আমি আমি জানি না, এখন বুঝতে পারছি না, আমি মেসেও ক্যাশিয়ারের দায়িত্বে আর এখানেও ক্যাশিয়ার, কেন জানি না আমার লাভটাই কি এরকম। জাস্ট পেছনের আমাদের অ্যাম্বিয়েন্সটা দেখানোর চেষ্টা করবো জাস্ট।
বেজেছে আরে চোখ তুলে।
मेरा गाना बजा दे, गाना बजा दे, डीजे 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 डीजे, मेरा गाना बजा दे, गाना बजा दे, गाना बजा दे।
पार्टी शुरू हुई है।
मस्ती है माहौल में छाई तुम्हारी है, सारे थक के बैठ गए पर अपनी पार्टी जारी है। अरे पंगा तो कोई शुरू करे अपनी भी गरारी है।
তোমার জয়গান।
Two hours later.
আমাদের মায়ের কনকাঞ্জলি এক্ষুনি শুরু হবে। সদস্য এবং সদস্যকে সবাইকে অনুরোধ করা হচ্ছে মায়ের মন্দিরে উপস্থিত হওয়ার জন্য। Hello, hello.
रुको जरा, सबर करो।
দুঃখ ব্যথা সয় না, যার কপালে যা থাকে তার চেয়ে বেশি হয় না, তবু কেন মন আমার দুঃখ ব্যথা সয়?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কোথায় প্রেম বেঁধে রাখবো নেই গো আমার জানা, তবে কি প্রেম মানে শুধুই ছলনা?
দেখতে দেখতে ঠিক ভিডিওর শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। আর শেষের দিকের কয়েকটা ক্লিপ নেওয়া হয়নি, তার কারণ তো আপনারা বুঝতেই পারছেন, এতটাই টায়ার্ড ছিলাম ভিডিও করার কোনো এনার্জিই ছিল না। এই ব্লগটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই বানানো হয়েছে, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Take care, bye bye.